উড়িষ্যাতে দোল কী করে সেলিব্রেশন হয় আর আমাদের টাউনশিপে আমরা কিভাবে দোল সেলিব্রেশন করি, চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে না খুব সুন্দর আগে মন্দির থেকে ঠাকুরকে পালকি করে নিয়ে আসা হয়, আর আমরা ওদের কাছে বলে গেছিলো ঠাকুর আসবে, সেজন্য আমরা এখানে কিন্তু তার জন্য রঙ্গোলি আর পুজোর ব্যবস্থা করেছি। তো ঠাকুর নিয়ে আসবে, তারপরে পুজো হবে, তারপর ঠাকুরকে আমরা আবির দেব, আর তারপর থেকে রং খেলা কিন্তু শুরু হয়। তো খুব সুন্দর। আর আমার ইচ্ছে হলো যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমরাও জানতে পারবে। তো তার জন্য দেখো এখানে আমরা সবাই মিলে বসে গেছি, বাচ্চা কাচ্চা আমরা বড়রা মিলে এখানে একটা বড় করে কিন্তু রঙ্গোলি দিচ্ছি। আর এখানেই এসে ঠাকুরকে রাখা হবে, ঠাকুরের পালকিটা আসবে। তো খুব মজা পাচ্ছিল বাচ্চারাও, আর আমাদেরও বেশ ভালো লাগছিল। আমরা বিল্ডিংয়ের সবাই মিলে বসে এখানে দিচ্ছিলাম রঙ্গোলি, তারপরে সবাই না কিছু কিছু দায়িত্ব ভাগ করে নিয়েছিলাম, পুজোর প্রসাদ বানানো, পুজোর মার্কেট করা, এসব তো সবাই মিলে করা হয়েছে। খুব মজা হয়েছে, আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো। তো রঙ্গোলিটা কমপ্লিট করে নিয়ে আমি চলে গিয়েছিলাম, মানে সবাই ঘরে চলে গিয়েছিল আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে পুজোর জন্য আসতে। তো দেখো এই তো এবার ফ্রেশ হয়ে এসে গেছি, আর রঙ্গোলিটার ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর হয়েছিল। আর বাচ্চাগুলো না ওপর থেকে আবার ভিডিও ছবি নিচ্ছে। এরপরে ঠাকুর চলে এসেছে। তো দেখো এরকম মানে করতাল, তারপরে ঢোল সব বাজিয়ে বাজিয়ে ঠাকুরকে কিন্তু নিয়ে আসা হয়। তো ঠাকুরকে পালকি করে নিয়ে এসে এখানে আমরা যে রঙ্গোলিটা বানিয়েছিলাম সেখানে বসিয়ে দিয়েছে। আর এবার আমরা সবাই ঘর থেকে কিছু পুজোর সামগ্রী নিয়ে এসেছিলাম, আর যে এমনিও পুজো দেওয়ার জন্য প্রসাদ বানানো হয়েছিল সব কিছু রাখা হয়েছে। পুজো
পণ্ডিতজিও এসেছে, আর পণ্ডিতজি এখানে সবারকে থালি নিয়ে নিয়ে পুজো করে দিচ্ছে। তো এখানে না আমরা এই প্রসাদগুলোর অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কালা চানা সবজি, তারপরে এখানে ছিল পঞ্চামৃত আর ফ্রুটস আর বুন্দি ঝুড়ি। তো এইভাবেই এখানে পুজো দেওয়া হয়। আর তারপরে এখানে দেখো ভেতরে আছে কৃষ্ণ ঠাকুর। এত ফুল হয়েছিল যে ঠাকুর অত বোঝাই যাচ্ছিল না। আর সবাই আমরা থালি করে মানে আবির আর ফলমূল, প্রদীপ, ধূপকাঠি এনেছিলাম, সেগুলো দিয়ে পুজো করে তারপরে এখানে দিয়ে দিলাম আমরা ঠাকুরকে আবির দিয়ে। এবার আমাদের কিন্তু রং খেলা শুরু হবে। তো এখানে আমাদের আশেপাশে যত বিল্ডিং আছে সব থেকেই কিন্তু এসেছিল অনেকেই পুজো দিতে। আর এখানে পুজো হচ্ছে এক সাইডে, আর এক সাইডে এরা এইভাবে ডান্স করছিল। তো আমরা এদিকে যেহেতু সব কিছু অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিলাম, সেজন্য আর বেশি কিছু ভিডিও করতে পারিনি। এখানে সবাইকে তারপর পুজোর পরে প্রসাদ দেওয়া হচ্ছিল।
আর এখানে একসাথে হওয়া মানেই তো পুজোর সাথে সাথে প্রচুর ফটো আর ভিডিও তোলা, তো সেগুলোও কিন্তু একসাথে সাথে সব কিছুই হচ্ছিল। তো এখানে যেহেতু সন্ধ্যের পরে রাত্রি 8টার দিকে এসেছিল এবার ঠাকুর, সেই জন্য অনেক জেন্টসরাও অফিস থেকে চলে এসেছিলো, তারাও এসে পুজোতে এখানে যোগদান করেছিল। তো খুবই মজা হয়, এত সুন্দর করে ঠাকুরকে পালকিতে করে নিয়ে পুরো টাউনশিপের মধ্যে ঘুরে তারপরে সব জায়গায় নিয়ে এসে পুজো হয়, ভীষণ সুন্দর। উড়িষ্যাতে আসার পরেই কিন্তু আমি এই জিনিসটা দেখেছি, আমি আগে কখনো এরকমভাবে দেখিনি দোল পূর্ণিমায় এইভাবে পুজো হয়, আর এটাকে বলে দোলা যাত্রা। আর মিন্নিও তো ভীষণ মজা করছিল সবাই। পুজো শেষ, সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এবার পালকিতে করে ঠাকুর আবার চলে যাচ্ছে, ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছে অন্য অন্য ব্লকের দিকে, কারণ এখানে অনেকগুলো ব্লক আছে, অনেক বড় টাউনশিপ আমাদের, তো সব জায়গাতেই কিন্তু ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। আর এই যে পুজো হলো, মানে সবাই বাড়ি থেকে বেরিয়ে এসেছে, পুজো করলো, সবাই মেলামেশা একসাথে, এত মজা হয়। তো এটাকে বলা হয় দোলা পূজা বা দোলা যাত্রা। এইভাবেই কিন্তু এখানে দোল উৎসবের সন্ধেবেলায় দোল পুজো কমপ্লিট হওয়ার পরে সেই দিনই ছিল রাত্রেবেলা হোলিকা দহন। টাইম ছিল রাত্রেবেলা 10টা 37 মিনিটে। তো আমরা বাড়িতে চলে আসি পুজো, সন্ধ্যাবেলার পুজো কমপ্লিট হওয়ার পরে। তারপরে এসে বাড়িতে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে মিন্নি আর ওর পাপা যায়নি, আমি আমার ফ্রেন্ডসদের সাথে চলে এসেছিলাম এখানে হোলিকা দহন দেখতে। আমরা যেহেতু বাঙালি, আমাদের মধ্যে তো এই হোলিকা দহন নেই, কিন্তু আমাদের এই টাউনশিপে প্রচুর কমিউনিটির লোক থাকে আর তাদের মধ্যে কিন্তু এই হোলিকা দহন আছে। তো সেই জন্য এখানে কিন্তু খুব বড় সড়ো করে হোলিকা দহন এই প্রোগ্রামটাও করা হয়। তো আমাদের এখানে ইডেন গার্ডেন বলে একটা জায়গা আছে, সেইখানে একটা মানে মাঠ আছে, সেইখানে এই হোলিকা দহন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো এখানে আমরা চলে এসেছিলাম। আর এইভাবে দেখো সব কিছু সাজিয়ে নেওয়া হয়, নিয়ে এই যে এখানে এবার এই মধ্যে দেওয়া হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর এরপরে না এই যে আগুন জ্বলবে তার চারিপাশ দিয়ে রাউন্ড করে প্রদক্ষিণ করবে সবাই। তো আমরা এসে এখানে প্রথম থেকেই কিন্তু দেখছিলাম। আর যেহেতু বিভিন্ন কমিউনিটির বিভিন্ন প্রোগ্রাম দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রচুর লোকও কিন্তু রাত্রেবেলা জমায়েত হয়েছিল, বাচ্চারাও এসেছিল প্রচুর। তারপরে এই তো এখানে জ্বালিয়ে দেওয়ার পরে, আগুন জ্বালানোর পরে এবার এখানে যে প্রদক্ষিণ শুরু হবে, তো 5বার, 3বার, 5বার, 7বার কিন্তু এটাকে প্রদক্ষিণ করা যায়। তো <clears throat> সেই মতো আমরাও কিন্তু এখানে 3বার প্রদক্ষিণ করেছি। আর তারপরে দেখছিলাম সবাই এর মধ্যে অনেক কিছু আহুতি দিচ্ছিল, তার মধ্যে দেখলাম চালও ছিল। তো আমরাও এখান থেকে কিছু চাল নিয়ে এর মধ্যে আহুতি দিয়েছিলাম, দিয়ে 3টে রাউন্ড আমরা এখানে প্রদক্ষিণ করেছি।
প্রচুর লোক এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। যতই রাত হোক কিন্তু সবার যেহেতু কিছু না কিছু নিয়ম থাকে প্রত্যেকটা পুজো আর প্রত্যেকটা ফেস্টিভ্যাল নিয়ে, সেই জন্য সবাই কিন্তু এখানে এসে হাজির হয়। আর এটাই সবচেয়ে ভালো লাগে আমাদের টাউনশিপে যে প্রত্যেকটা কমিউনিটির প্রত্যেকটা পুজো কিন্তু এখানে সেলিব্রেশন করা হয়। তারপরে আমাদের তিনবার এখানে প্রদক্ষিণ করা কমপ্লিট। তা এখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম, আরও ফ্রেন্ডসদের জন্য ওয়েট করছিলাম। আর এবার দেখো আহুতি যে দেওয়া হয়েছিল, তারপরে এখানে আগুন অনেকটাই কিন্তু এবার কমের দিকে। এরপরে আমরা বাড়িয়ে ফিরে যাব। আর এই সব করতে করতে কিন্তু রাত 11:30 বেজে।
এখানে দই বড়া বানিয়েছি, তার সাথে বানিয়েছিলাম মালপোয়া আর রাবড়ি। রাবড়ি মালপোয়াটা খেতে জাস্ট অসাধারণ ছিল। তার সাথে আমি আরও অনেক কিছু খাবার বানিয়েছি, সেগুলো তোমাদেরকে পরে শেয়ার করছি। তো আপাতত সকালবেলা এই দুটো বানিয়ে অল্প করে খেয়ে আমরা সকাল সকাল কিন্তু হোলি খেলতে বেরিয়ে যাব। এখানে না খুব সকাল সকালই কিন্তু হোলি খেলা স্টার্ট হয়ে যায়। তো এখানে দেখো মিনিও ও ড্রেস পরে হোলি সব কিছু নিয়ে রেডি খেলতে যাওয়ার জন্য। অলরেডি নিচে ডিজে স্টার্ট হয়ে গেছে, ডিজেতে গান হচ্ছে, ডান্স হচ্ছে, বাচ্চারা খেলাও স্টার্ট করে দিচ্ছে। তো আমরা প্রথমে বাড়িতে ঠাকুরকে রং দিয়ে তারপর নিজেরা একটু রং খেলে এবার নিচে যাচ্ছি। নিচে এসেই আমরা প্রথমে চলে এসেছিলাম আমাদের এখানে স্পোর্টস এরিনাতে। এখানে অ্যাকচুয়ালি খেলা হয় ভলিবল। তো এইখানেই আমাদের প্রত্যেক বছর হোলির যে অ্যারেঞ্জমেন্টটা হয় কোম্পানি থেকে সেটাই করা হয়। তো এবারও এসে দেখলাম নতুন একটা অ্যাট্রাকশন, যেটা ছিল এই ফোম ডান্সটা। এটা এত ভালো লাগছিল দেখতে। তারপরে দেখো পুরো গ্রাউন্ডটা এখানে ভর্তি লোক, ধীরে ধীরে সবাই আসছে আর জয়েন হচ্ছে। তো আমরাও কিন্তু ভেতরে চলে এসেছিলাম এই ফোম ডান্সের মধ্যে, ফোমের এই জায়গাটায়। আর পাশে তো ডিজে চলছিলই, আর দারুণ মস্তি। তারপরে কত ফ্রেন্ডের সঙ্গে দেখা হচ্ছিল। আমার না এখানে প্রচুর ফ্রেন্ড, আমি সবার সাথেই মিশি আর সবাই আমাকে ভীষণ ভালোবাসে। তো এখানে ফ্রেন্ডসদের সাথে দেখা হচ্ছিল, সবার সাথে রং লাগানো, আর প্রচুর এখানে খাওয়ার স্টল বসেছিল। তো বিভিন্ন রকমের খাবার, অনেক রকমের পকোড়া, মালপোয়া, রাবড়ি, তারপরে ছিল ঠান্ডাই, সব কিছু। তো এখানে যত খুশি খাও আর ডান্স করো। তার সাথে কিন্তু লাঞ্চেরও একটা দারুণ অ্যারেঞ্জমেন্ট। তো এখানে আমরা বারবার খাচ্ছিলাম আর বারবার করে কিন্তু ডান্স করতে আসছিলাম, খেয়ে খেয়ে নিচ্ছিলাম, আবার মিন্নিকে খুঁজছিলাম, ও ওর ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হচ্ছিল, ও ওর ফ্রেন্ডসদের সাথে খেলছিল, এইরকমভাবেই কিন্তু চলছিল, দারুণ মজা। আর এই ফোমটা যেহেতু এবার ফার্স্ট টাইম এখানে ছিল, তো সবার কিন্তু একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল এখানে মানে হোলি খেলার জন্য। তারপরে তার পাশে ছিল এখানে দেখো একটা পাইপ নিয়ে এসে জল স্প্রে করছিল, সেটাও কিন্তু ভীষণ ভীষণ মজা লাগছিল। সাথে ছিল আমাদের রেন ড্যান্সেরও জায়গা। তো ভীষণভাবে একটা বড় মাঠের মধ্যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে না এখানে খেলার জন্য, সবাই ভীষণ মজা করে খেলে। আর এখানে আরেকটা জিনিস হলো, এখানে কেউ কাউকে বাজে কথা বলে না।
বলার সাহসও নেই এখানে কেউ কাউকে। আর সবাই কিন্তু মিলে মিশে চেনা অচেনা সবাই মিলে খেলতে পারে। তারপরে আবার আমি চলে এসেছিলাম কিছু স্ন্যাক্স নিতে, আর এবার স্টলে যাইনি, এবার চলে এসেছিলাম যেখানে স্ন্যাক্স রান্না করা হচ্ছিল বা ফ্রাই করা হচ্ছিল সেইখানে। আর এখানে দায়িত্ব আমার এক ফ্রেন্ডের হাজব্যান্ড ছিল, তো আমি এসে এই একদম পুরো কাউন্টার থেকে খাবার তুলে নিয়ে চলে এসেছিলাম। এরপরে ওখানে কিছুক্ষণ কাটিয়ে আবার চলে আসলাম আমাদের বিল্ডিংয়ের নিচে, কারণ এখানে মিন্নির বেশি ফ্রেন্ড ছিল, তো ও এখানেই খেলবে, এখানেই খেলবে। এখানে এসে ও ফ্রেন্ডসদের সাথে খেলছিল, আমিও আমার ফ্রেন্ডসদের সাথে এখানে বেশ মজা করছিলাম। রেন ড্যান্স, ডান্স, খেলা, গল্প করা, ভীষণভাবে কিন্তু আমরা এনজয় করি। প্রত্যেকটা অকেশান এখানে ভীষণভাবে এনজয় করা যায়, কোনো ভয় থাকে না। এবং রাত্রেবেলাও তোমরা এখানে যদি একা একা যাতায়াত করো তাতেও কিন্তু তোমার কোনো ভয় নেই, একটা লোক বাজে কথা বলবে না বা বাজে বিহেভিয়ার করবে না। তো সবাই মিলে ভীষণ মজা করে হোলি কাটালাম। প্রত্যেক বছর আমি এখানেই হোলি কাটাই, হোলিতে ছুটি থাকলেও কোথাও যাই না, কারণ আমি রং খেলতে ভীষণ ভালোবাসি আর এখানে ভীষণ ভালোভাবে হোলি খেলা হয়। অনেক মজা হলো, এবার বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে। আর বাড়ি ফিরেই ফ্রেশ হয়ে নিয়ে নিয়েছি এখানে মাটন আর বাসন্তী পোলাও। এগুলোও আমি সকালবেলা রান্না করে গিয়েছিলাম, এসে গরম করেছি, ভালো করে খাবার খেয়েছি আর একটা লম্বা ঘুম দিয়েছিলাম। কেমন লাগলো আমাদের হোলি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও।